গুড মর্নিং বন্ধুরা, দেখতে পাচ্ছ সকাল সকাল আমাদের ঢালাইয়ের কাজ শুরু হয়ে গেছে। ঘরের যে মেঝে ঢালাইয়ের কাজটি চলছে, তো চলতে চলতে আর কি তেল কম পড়ে গেছে, তার জন্য করে ফের একটু বিরুদ্ধ হয়ে মানে বিরোধী চলছে। গিট্টিও শেষ হয়ে গেছে। গিট্টি কম পড়বে নাকি? গিট্টি কম পড়বে না।
ওই বেশি।
আচ্ছা, চলে এসছে। তুমি বললে এক লিটার তেল আবার কম পড়ে গেল।
কি তেল খালি কি করা যায়?
হুম, তো মেঝে কেমন ঢালাই হয়েছে আপনাদেরকে দেখাই। ঘরের কাজ অনেকটা কমপ্লিট হয়েছে, এখন মেঝে চলছে, মেঝের কাজ। হ্যাঁ, দেখতে পাচ্ছ এদিকে মাল দু এক কোড়া পড়েছে, আর এদিকে কমপ্লিট মেঝে ঢালা, ভিতরটাও কমপ্লিট, এদিকটাও দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে হয়েছে, বাঁ হাত হয়ে যাচ্ছে, কমপ্লিট হয়ে গেছে। এদিকেও কমপ্লিট, চারিদিকে কমপ্লিট হয়ে গেছে। ওই গ্রিলের যে দরজাটা আপনারা দেখছেন, ওই দরজাটা এখানে যাবে আর কি, দরজায় একটা ডিজাইন নামবে, ওই জন্য করে ওটা ফাঁকা আছে। তো খুব সুন্দর ঢালাইয়ের কাজ হয়েছে, আর এইটুকু বাকি আছে। যেহেতু বৃষ্টি কিন্তু থামছে না, মানে বৃষ্টি হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে। এই বৃষ্টিতে ঢালাইয়ের কাজে খুব প্রবলেম, যেহেতু ঢালাইয়ের মেশিনটা বাইরে বসে।
গামছা ও থাকলে এরা আর গামছা পাবে না।
প্রতি সাইডে একজন একজন করে নিলে তো ঠিক আছে। আজকে নিত, কালকে একটা সাইডে আরেকজন নিত।
মেশিন স্টার্ট দেওয়া হচ্ছে, ফের আবারও বাকিটা ঢালাই হবে। মানে বারবার তেল ফুরিয়ে যাচ্ছে, কিন্তু বর্ষা বৃষ্টি হচ্ছে বলে বেশি তেল খাচ্ছে হয়তো।
হাওয়া আছে, হাওয়া হাওয়া। পাইপটা দেখ না, হাওয়া আছে কি দেখা যাবে তো।
এ ওটা তোমার ভাই নাকি যে স্টার্ট মারছে?
না হুম, গ্রাম তো ভাই।
ভাই না? আচ্ছা আচ্ছা, মানে দুজনা একই রকম দেখতে কিন্তু অনেকটা।
তোমার আবার শালাদের বললে না?
হ্যাঁ
তোমার ওই শালাগুলো রাজু শালা, লালটু,
হ্যাঁ, ওনারা ঢালাই ফেলে,
ওরা যেখানে হেল্পার করতো তো এসে।
হেল্পার বলতে না, ওনারা আবার বাইরে কাজ করে না ক্যানিং সাইডে, হাতে কাজ আছে, এবারে হয়তো ঝাড় ঘর সে তাড়া দিচ্ছে, আমার করতেই হবে।
হ্যাঁ হ্যাঁ কিনি আর হুম, সে তোমার রূপকুল, সে তো কাছে কাছের লোক তো তোমার।
রফিকুল হ্যাঁ সব ক্যানিংয়ে যায় তো।
হ্যাঁ আচ্ছা।
কি কি আনতে পাঠাচ্ছ?
সিঁড়ির তলার দিকে মাল ঢুকিয়ে দিতে হবে, এটা খুলতে পারবে না। আগে সিঁড়ির তলাটা মার।
মানে এ এক ধরনের নিচে ছাদ, উপরে যেরকম ছাদ হয়, শুধু রড ছাড়া মেঝেটা ওরকম সম্পূর্ণ একই লেভেলের মাল ফেলা হয়। মানে শুধু উপরে রড দেওয়া হয় আর নিচে রড ছাড়া, একই রকম কাজ।
হ্যাঁ, ওই গিট্টিটা একটু ধুয়ে দাওনি, ওই গিট্টিটা, ওই গিট্টিটা একটু পানি মেরে নাও, একটু পানি মেরে নাও। সাদা
আমি যখন আমার ঘরে রাব ঢালাই করব, আমি যখন আমার ঘরে রাব ঢালাই করব তখন জালি করব, জালি।
রড দিয়ে জালি করে, মানে ছাতে যেরকম হয়
হ্যাঁ রড, হ্যাঁ না অত ঘন না, এরা পাতলা করে দেবো, মানে মনে করো এরম এক হাত অন্তর অন্তর জালি হবে।
দিলে ওটা ভালো হবে, মেঝেটা ধরে রাখবে বেশি।
হুম হুম, এভাবে করবো আমি, যদি আল্লাহ আমার বাঁচিয়ে রাখে আমি এরকমভাবে করব, এটা আমার গ্যারান্টি।
ওই তো পাশে দাদার ঘর হচ্ছে, দেখতে পাচ্ছ, জোড়া বিল্ডিং হচ্ছে।
কেটে একটু একটু করে আমি বেঁধে দেবো সব রড, কেননা ধরো বাই চান্স বসে গেল কিন্তু ওইটা ধরে নেই।
কত করে পাচ্ছ?
কিসে
এখন কত পাচ্ছ তুমি?
ইউটিউব ও চল্লিশ পঁয়তাল্লিশ তিরিশ।
জমা সিমেন্ট নিয়ে আমার এখানে সিঁড়ি করে দিচ্ছে আর কি। এই চার বস্তা সিমেন্ট আমার জমিয়ে দিয়েছে আগের মিস্ত্রিরা। দেখতে পাচ্ছ ওটা সিঁড়ি হয়ে গেছে, ব্যাক সাইডে খুব সুন্দর হলো। এবারে এটা একটু ঠিক করতে হবে। কি নেবে বলো?
ক্যাশ দাও, ক্যাশ দাও। ঢালাই ঢালাই কাজে ফোন তো কখন টাকা তুলবে।
কেস?